আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। উত্তরখান হেলাল মার্কেট থেকে একটু ভেতরে বেপারী পাড়া। উত্তরখান হেলাল মার্কেট থেকে একটু ভেতরে বেপারী পাড়া, মেইন রোড থেকে একটু ভেতরে আসতে হয়। রোডটা, মেইন রোডের রোডটা আছে 20 ফিট, আর এখানে আসি হচ্ছে 9 ফিট। এখানে রোডটা ক্লিয়ার হয় নাই, তবে এখানেও 20 ফিট হবে। এই 20 ফিট রোডে এসে এই হচ্ছে রোড, এই রোড দিয়ে হচ্ছে 10 কাঠা জায়গা, এই 10 কাঠা জায়গা বিক্রি হবে। এই টিনের ঘর থেকে শুরু করে সীমানা, এই টিনের ঘর থেকে শুরু করে সীমানা ওই পর্যন্ত চলে গেছে, এদিক দিয়ে পিছন পর্যন্ত গেছে। 10 কাঠা জায়গা। এই হচ্ছে 10 কাঠা জায়গা, এই যে ওয়াল করানো আছে। এই হচ্ছে উঁচা জায়গাটা দেখতেছেন, এই উঁচা জায়গাটাই হচ্ছে 10 কাঠা জায়গা। এই উঁচা জায়গাটাই হচ্ছে 10 কাঠা জায়গা। জায়গা স্কোয়ার আছে, জায়গা ভালো আছে। এটা হচ্ছে পূর্ব দিক, আর এটা হচ্ছে পশ্চিম দিক, এটা উত্তর, আর এটা হচ্ছে দক্ষিণ। এই যে বিল্ডিংটা দেখতেছেন, এটা হচ্ছে হেলাল মার্কেট, হেলাল মার্কেটের মেইন রোড। যাতায়াত রাস্তা ভালো। জায়গাটা 10 কাঠা, এটা আপনারা নিতে পারেন। জায়গাটা খুবই সুন্দর আছে, জায়গাটা রেট কম আছে, নিয়ে সুন্দর করে বাউন্ডারি দিয়ে মাটি একটু ফেলায় সুন্দর করে ভরাট করে রেখে দিতে পারেন। এই জায়গাটা এখন ইনভেস্ট করে নিয়ে রাখেন, ভবিষ্যতে জায়গাটার দাম বেশি হবে এবং জায়গাটা খুবই সুন্দর, চমৎকার। জায়গাটা পানি নেই, মাটি ফেলা আছে, সমস্ত মাটি ফেলা আছে। গাছ ছিল, গাছগুলো কেটে ফেলছে, যেহেতু জায়গাটা সেল করবেন। এই যে একটা বাড়ি করছে, ওই একটা বাড়ি করছে মাঝখানে। এই পাশের জায়গাগুলো সেল হয়ে গেছে, বাউন্ডারি করে রেখে দিছে। এই জায়গাগুলো সব সেল হয়ে গেছে। এই পাশে একটা বড় বাউন্ডারি, এরাও সেল হয়ে গেছে। এনারা কিনে নিয়ে বাড়ি করছেন। যেহেতু যাতায়াত ভালো, আর উত্তরখান একটি ঘনবসতি এলাকা, এখানে জমি জায়গা খুবই সীমিত। ঘনবসতি এলাকা, বাড়িঘর করলে ভাড়া হয়ে যায়। যেমন এই বাড়িগুলো করতেছে, সব ভাড়া হয়ে গেছে, এগুলো সব ভাড়া। এই যে বিক্রি করছে, মাটি ফেলে ভরাট করে রাখছে, হয়তো এখন কিনে রাখছে, ভবিষ্যতে এখানে বাড়িঘর দুয়ার করবে। আপনারা চাইলে এই 10 কাঠা জায়গা নিতে পারেন। জায়গার মালিক হচ্ছে একজন। জায়গাটার বিক্রির মূল্য হচ্ছে ফিক্সড 14,50,000 টাকা কাঠা, 14,50,000 টাকা কাঠা। এটা হলে নিতে পারবেন। মালিকের কাগজপত্র সব কিছু আপ টু ডেট করা আছে। আপনারা সরজমিনে দেখতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে ফোন দিয়েন, 01719313055, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।